এসো মানবতার টানে অসহায় মানুষের পাশে, এই স্লোগানকে সামনে রেখে SST জনকল্যাণ যুব সংগঠন দুই হাজার উনিশ সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আজও তার সামাজিক কার্যক্রমগুলো করে যাচ্ছে। আমরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সাতানি ইউনিয়নের বাইশটি গ্রামে একশো পঞ্চাশটির অধিক পরিবারে ঈদ সামগ্রী বিতরণ করব। গত বছর দুই হাজার চব্বিশ সালেও আমরা একশো বিশটি পরিবারকে নগদ এক এক হাজার টাকা করে প্রদান করেছিলাম। তো তারই ধারাবাহিকতা আমরা এবারও ঈদ সামগ্রী দিচ্ছি। আমরা সারা বছরই এই ধরনের কাজগুলো করে থাকি। যেমন কিছুদিন আগে আমরা বন্যার্তদের পুনর্বাসন কাজে সাহায্যের জন্য আমরা SST জনকল্যাণ যুব সংগঠন থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রদান করেছিলাম। এইভাবে আমাদের সারা বছরই কাজগুলো হয়ে থাকে। যেমন কোনো মেয়েদেরকে যদি টাকার অভাবে বিয়ে দিতে না পারে, তাদেরকে কিছু হলে আমরা সাহায্য করি। তারপরে কোনো মেধাবী গরিব শিক্ষার্থী হলে তাদেরকে লেখাপড়ার কাজে সাহায্য করি। এবং যে কোনো যদি কোনো রুগী হয়, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, অন্তত হয়তো আমরা বেশি টাকা দিতে পারি না, কিছু টাকা দিয়েও তাদেরকে সহায়তা করি। এইভাবেই আমাদের সারা বছর এই কার্যক্রমগুলো হয়ে থাকে। তা আমাদের এই SST জনকল্যাণ যুব সংগঠনের প্রধান শুভাকাঙ্ক্ষী হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা, যাদের অর্থায়নে আমাদের এই সংগঠনটি চলে। আর যার কথা না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা, সরস্বতী চরের কৃতি সন্তান, ইতালি প্রবাসী জনাব মাইনুল ইসলাম হালিম ব্যাপারী ভাই। তিনি আমাদেরকে সিংহভাগই এই আর্থিকভাবে আমাদের সংগঠনকে সহযোগিতা করে থাকেন। তার জন্য সবাই দোয়া করবেন।